আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض، كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا تدخلوا الجنة جسد غذي بالحرام، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সবাই পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. উত্তর জাঙ্গাল শেরে আলী বাড়ি মরহুম ডিপটি মিয়া সাহেব এর বাড়ির যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত 14তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া আবেদা, জাহেদা, মুমেনা, মুকেনা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে বহু সংখ্যক মুসলমান থেকে যাচাই বাছাই করে আল্লাহর বাণী যেখানে আলোচনা হবে, নবীর বাণীর যেখানে আলোচনা হবে, সেই উত্তম জায়গাতে, মুবারক মজলিসে, রহমতি বরকতি জায়গাতে, উলামাদের সুহবতে আমাদেরকে আসার বসার যিনি তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে, সে মহামনিবের দরবারে আমরা সকলেই মন ভরে প্রাণ খুলে উচ্চ আওয়াজ করে সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, আমরা এই শুকরিয়ার সাথে আরেকটি শুকরিয়া আদায় করব। যেই শুকরিয়াটি আদায় না করাটা এটা এক প্রকারের নিমক হারামি, এক প্রকারের অকৃতজ্ঞতা। সেটি হচ্ছে আল্লাহ যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, সৃষ্টির সেরা জাতি মানুষ বানাইছেন। আল্লাহ আমাদেরকে পশু পাখি কীট পতঙ্গ বানাইতে পারতেন, আল্লাহ সেগুলো না বানাইয়া আল্লাহ আমাদেরকে ইনসান বানাইছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ বানাইছেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, মতান্তরে 40,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, মতান্তরে 80,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এই মাখলুকগুলোর মধ্যে আল্লাহ ইনসানকে আশরাফুল মাখলুকাত উপাধি দিয়েছেন। মানুষকে আল্লাহ সৃষ্টির সেরা জাতি বানাইছেন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাখলুকাত এবং অন্য অন্য বস্তুসমূহ আল্লাহ শুধু বলেছেন কুন ফায়াকুন, হয়ে গেছে। কিন্তু মানুষের ক্ষেত্রে, ইনসানের ক্ষেত্রে আল্লাহ কুন বলেন নাই, আল্লাহ কুন বলেন নাই, আল্লাহ সরাসরি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন।
এ মুসলমান, আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত, নদী, নালা, যা কিছু আমরা দেখি আর না দেখি, এগুলো আল্লাহ কুন বলেছেন। আল্লাহ কুন বলার সঙ্গে সঙ্গে আল্লাহর মানসা অনুযায়ী তৈয়ার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি বস্তু আল্লাহ সরাসরি আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইছেন। 1 নম্বর হলো আল্লাহ আরশ বানাইছেন আল্লাহর কুদরতি হাত দিয়া। 2 নম্বর হলো আল্লাহ কলম বানাইছেন আল্লাহর কুদরতি হাত দিয়া। 3 নম্বর হলো জান্নাতে আদন, জান্নাতে আদন আল্লাহ বানাইছেন আল্লাহর কুদরতি হাত দিয়া জান্নাতে আদন বানাইছেন। 4 নম্বর হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে আল্লাহর কুদরতি হাত লাগাইয়া ডলে ডলে মলে মলে আল্লাহ বানাইছেন, সৃষ্টি করছেন। এ মুসলমান, আল্লাহ বড় শখ করে আমাদেরকে বানাইছেন। আল্লাহর শখের বান্দা হচ্ছে মানুষ। মানুষকে আল্লাহ শখ করে বানাইছেন, মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা জাতি হিসাবে আল্লাহ উপাধি দিয়েছেন। সেই মানুষ নাপাক হবে, অবৈধ হবে। মানুষ যেমন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি, সৃষ্টির সেরা জাতির খাবার আল্লাহ পবিত্র করেছেন। মানুষ পবিত্র খাবার খাবে, মানুষ হারাম খাবার খাবে না, মানুষ হালাল খাবার খাবে, মানুষ বৈধ খাবার খাবে, মানুষ পবিত্র খাবার খাবে। আল্লাহ মানুষের জন্য পবিত্র খাবারের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন, এ দুনিয়ার লোক সকল, এ দুনিয়ার মানুষ, জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে যা পবিত্র হালাল তা হতে তোমরা খাদ্য গ্রহণ করো। পৃথিবীর মধ্যে যা পবিত্র, যা হালাল, সেগুলো হতে তোমরা খাবার গ্রহণ করো। হারাম খাইও না, হালাল খাও, পবিত্র খাবার খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। সাবধান, সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ এই আয়াতের মধ্যে সূরা বাকারার 268 নং আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার জন্যে, পবিত্র খাবার খাওয়ার জন্যে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, সাবধান, সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান আমাদেরকে বিভিন্নভাবে হারাম খাবার খাওয়ার জন্যে, অবৈধ ইনকাম করার জন্যে আমাদেরকে লোভ লালসা দিবে, আমাদেরকে পরামর্শ দিবে। এই জন্য আল্লাহ বলেন, সাবধান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমার প্রাণের ভাইয়েরা, এই আয়াতের মধ্যে আল্লাহ হালালান তাইয়্যিবা বলছেন, মানে পবিত্র হালাল খাবার খাও। আল্লাহ পবিত্র হালাল খাবার খাও কেন বলছেন? কারণ পবিত্রতার সম্পর্ক হচ্ছে বস্তুর সাথে, আর হালালের সম্পর্ক হচ্ছে শরীয়তের সাথে। খাবার পবিত্র হলে চলবে না, এটা হালাল হতে হবে। হালাল খাবার পবিত্র অপবিত্র নয়। এই জন্য যদিও বস্তুটি পবিত্র হয়, যদি হালাল না হয় সেটা খাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, এ দুনিয়ার মানুষ, তোমরা হালাল পবিত্র খাবার খাও। হে মুসলমান, খাবার, খাদ্য এবং পানি শরীয়ত সম্মত হওয়ার জন্য দুইটি বৈশিষ্ট্য লাগবে। এক নম্বর বৈশিষ্ট্য হলো পাক হতে হবে, পবিত্র হতে হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো হালাল হতে হবে। আমার বোনের ভাইয়েরা, আল্লাহ পবিত্র হালাল খাবার জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে আদেশ করেছেন। আল্লাহ পবিত্র হালাল খাবার খাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ প্রদান করেছেন। কেননা যদিও তো বস্তুটি হালাল, যদিও তো বস্তুটি পবিত্র হয়, পবিত্র হইলেই খাওয়া যাবে না, হালাল হতে হবে। যেমন মনে করেন এক চোর চাউলের বস্তা চুরি করে নিয়ে আসছে। এখন এই চাউল কি পাক না? চাউলের বস্তা নিয়ে আসছে চুরে, এখন এই চাউল কি পাক না? চাউল তো পাক, খাবার তো পাক, কিন্তু খাওয়া যাবে না। কেন? হালাল না।
চুরি করে নিয়ে আসছে, এই জন্য হালাল হবে না। এক চোর গরু চুরি করে নিয়ে আসছে, গরুর গোশত পবিত্র, কিন্তু খাওয়া যাবে না। কেন? যদিও সে পবিত্র, কিন্তু হালাল না। চোর চুরি করে নিয়ে আসছে, এই গরুর মালিক চোর নয়। এই জন্য আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, হালালাও তাইয়্যিবা বলেন নাই। আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র হালাল খাবার খাও। আমার বড় ভাইরা, সুদের টাকা হালাল না হারাম? বলেন, সুদ হালাল না হারাম?
হারাম। হারাম।
সুদ হারাম, সুদ হালাল নয়। সুদের টাকা, সুদের সম্পদ হালাল নয়। সুদ কত বড় জঘন্যতম অপরাধ, গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। আল্লাহ বলেছেন, যারা সুদের কারবার থেকে ফিরে আসবে না, তারা যেন আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শোনায় দেন। এ মুসলমান, আল্লাহ যুদ্ধ করতে হবে না, নবী যুদ্ধ করতে হবে না, আল্লাহ শুধু বললেই হয়ে যায়। এখানে আল্লাহ কেন বলছেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি? আল্লাহ এবং নবীর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ যুদ্ধ করতে হয় না, আল্লাহ কুন বললেই ফায়াকুন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ এই কথা বলে সুদ যে কত বড় ভয়ঙ্কর গুনাহ, ভয়ঙ্কর পাপ, কত বড় অপরাধ, এই কথাটি বোঝানোর জন্য আল্লাহ বলেছেন, যারা সুদ থেকে ফিরে আসবে না তারা যেন আল্লাহ এবং নবীর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। পাড়ার ভাইয়েরা, যুদ্ধ মানে সুদ কত বড় অপরাধ, হাদিস শরীফ আসছে, লিররিবা সাবউনা জুজআ আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মুহু। আল্লাহর নবী বলেন, সুদের গুনাহ 70টি স্তর রয়েছে। সবচেয়ে নিম্নমানের যে গুনাহ সেটি হলো আপন মায়ের সঙ্গে জিনা করা। নাউজুবিল্লাহ। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মুহু। সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে, সবচেয়ে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে আপন মাকে বিবাহ করা।
আমার প্রাণের ভাইয়েরা, সুদের টাকা, সুদের সম্পদ হালাল না হারাম? হারাম। এই হারাম খাবার থেকে, হারাম খাদ্য থেকে, অপবিত্র খাদ্য থেকে আল্লাহ নিষেধ করেছেন, তোমরা অপবিত্র খাদ্য এবং হারাম খাদ্য তোমরা ভক্ষণ করিও না। আমার প্রাণের ভাইয়েরা, হালাল খাইলে, পবিত্র খাবার খাইলে লাভ কি? পবিত্র খাবার খাইলে লাভ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে ইবাদত করা যায়। পবিত্র খাবার খাইলে অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়, অন্তর আল্লাহর নূরে নূরান্বিত হয়ে যায়। হালাল খাবার খাইলে ইলমের মধ্যে বরকত হয়। হালাল খাবার খাইলে সৎ সাহস সৃষ্টি হয়। হালাল খাবার খাইলে ইমানি চেতনা, ইমানি স্পিড বেড়ে যায়। আজকে আমাদের সমাজের মধ্যে বিভিন্নভাবে গুনাহ হচ্ছে, বিভিন্ন পন্থায় গুনাহ হচ্ছে, আমরা প্রতিবাদ করার সাহসও পাই না। কেননা আমরা হালাল খাবার থেকে, পবিত্র খাবার থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। আমাদের কামাই, আমাদের উপার্জন সব হারাম, আমাদের খানা অপবিত্র। এই জন্য আমরা সৎ সাহস আমাদের মধ্যে আসে না। গুনাহ দেখলেও আমরা ব্যথিত হয় না, প্রতিবাদ করার শক্তি আমরা পাই না। একমাত্র কারণ হচ্ছে আমরা পবিত্র খাবার এবং হালাল খাবার থেকে আমরা দূরে আছি। এ মুসলমান, আল্লাহর নবী বলেন, যেই দেহ, যেই শরীর হারাম এবং অপবিত্র খাবার দ্বারা লালিত হয়, গেজা দেহ উৎপন্ন হয়, আল্লাহর নবী বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই দেহ, যেই শরীর হারাম খাবারের দ্বারা লালিত, সেই শরীর, সেই দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না, আল্লাহ জান্নাত দিবে না। যদি আমরা জান্নাত চাই, জান্নাত নামক মহানিয়ামত চাই, তাহলে অবশ্যই হারাম থেকে বাঁচতে হবে, অপবিত্র খাবার থেকে বাঁচতে হবে, হালাল খাওয়ার চেষ্টা করতে হবে। যদি হালাল খাই, আমাদের ইবাদতের মধ্যে মনোযোগ আসবে, আমাদের ইলমের মধ্যে বরকত হবে, আমাদের অন্তর আল্লাহর নূরে নূরান্বিত হবে, আমাদের মধ্যে সৎ সাহস সৃষ্টি হবে।
আমার বোনের ভাইয়েরা, হালাল খাবার খাইলে অন্তর গুনাহ নামক ময়লা থেকে কত পবিত্র হয়। হালাল খাবার খাইলে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। হালাল খাবার খাইলে, হালাল খাবার খাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন। আর হারাম খাইলে, অপবিত্র খাবার খাইলে দোয়া কবুল হয় না। ইবাদতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার এবং পবিত্র খাবার। ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য শর্ত হালাল খাবার খেতে হবে। হালাল খাবার না খাইলে, অপবিত্র খাবার খাইলে দোয়া কবুল হবে না, আমাদের দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা হালাল খাবার খাই না, আমাদের খানার সাথে হারাম মিশ্রণ হয়ে গেছে, আমাদের রুজির সাথে, আমাদের কামাই রুজির সাথে অপবিত্র খাবার মিশ্রণ হয়ে গেছে। আমরা হারাম খাচ্ছি, অপবিত্র খাবার খাচ্ছি, এই জন্য আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না। হারাম খাইয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, হারাম খাইয়া হজ করলে হজ কবুল হবে না, হারাম খাইয়া দান সদকা করলে সদকা কবুল হবে না, হারাম খাইয়া তাহাজ্জুদের নামাজ পড়লেও ওলি হওয়া যাবে না।
ঠিক।
এই জন্য আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, পবিত্র খাবার। আজকে আমরা হালাল এবং পবিত্র খাবার থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের ইনকাম, আমাদের উপার্জন অধিকাংশই হারাম। এ মুসলমান, হালাল খাবার খাইলে, পবিত্র খাবার খাইলে কি লাভ? হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির শিষ্য ছিলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ বিন হাম্বলের কাছে পত্র লিখলেন, হযরত আপনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, বহুদিন ধরে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ নাই, আমি দাওয়াত করলাম, হযরত আপনি আমাদের বাড়িতে মেহমান হয়ে আসেন, আমি দাওয়াত করলাম আমার বাড়িতে আসেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি পত্র পাইয়া সেই পত্রের জবাবে বললেন, হুজুর ঠিক আছে আমি আসবো, হযরত আমি আসবো, আমি অমুক তারিখে আপনার বাসায় আসবো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি অপেক্ষা করতেছেন কখন ওই তারিখটি আসে। যখন ওই তারিখটি আসলো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি মেহমানকে এগিয়ে নিয়ে আনার জন্য, মেহমানকে ইস্তেকবাল দেওয়ার জন্য শহরের বাইরে চলে গেছে।
ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি যত সময়ে চলে আসছেন, ইমাম শাফি মেহমানকে রিসিভ করলেন, মেহমানকে রিসিভ করে বাসায় নিয়ে আসেন। যখন রাত্র হলো, এশার নামাজ যখন সম্পূর্ণ হলো, এশার নামাজের পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির জন্য খাবার নিয়ে আসেন, রুমের মধ্যে খাবার নিয়ে আসেন, মেহমানকে খাওয়াবে, আপ্যায়ন করবে। ইমাম শাফি খাবার নিয়ে আসেন, খাবার রেখে চলে গেছেন আর বলছেন, হযরত আপনি খানা আরম্ভ করেন। হযরতকে এই কথা বলে ইমাম শাফি চলে গেছেন আর হযরত খানা আরম্ভ করছেন। হযরত এমন খানা খাইলেন, এত অধিক পরিমাণে খানা খাইলেন যে পরিমাণ খানা হযরত কখনো খায় না। একটা মানুষ স্বাভাবিক যেই খানা খা, এই খানা উনি খান নাই, উনি স্বাভাবিকের চেয়ে বেশি হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা যখন খাবার দেখলেন, তাদের ধারণা হয়ে গেছে মেহমান উদর পূর্ণ করে খানা খাইছেন। ইমাম শাফির সন্তানেরা বললেন ইমাম শাফিকে, আব্বা এটা কেমন ইমাম, কেমন আল্লাহর ওলি, ওলিরা তো পেট ভরে খানা খায় না, এই ব্যক্তি উদর পূর্ণ করে খানা খাইছেন, উনি কিভাবে আল্লাহর ওলি হন, কিভাবে জমানার শ্রেষ্ঠ ইমাম হন? উনি তো পেট ভরে খানা খায় না, উনি উদর পূর্ণ করে খানা খাইছেন, উনি জমানার শ্রেষ্ঠ ইমাম কিভাবে হইলেন, আল্লাহর ওলি কিভাবে হইলেন? অতঃপর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সন্তানদেরকে বললেন, এ সন্তানেরা, মেহমান যে ঘরের মধ্যে আছে, যে কামরাতে আছে, এই কামরার সামনে পানি রেখে আসো, বালতি ভরে লোটা ভরে পানি রেখে আসো, মেহমান শেষ রাত্রে উযু করে তাহাজ্জুদের নামাজ পড়বে। ইমাম শাফির সন্তানেরা বালতি ভরে লোটা ভরে পানি রেখে আসছেন। যখন ফজরের আযান দেওয়া হলো, ইমাম শাফি এবং ওনার সন্তানেরা গিয়া দেখে বালতি বালতির জায়গাতে পড়ে আছে, লোটার পানি লোটার জায়গাতে পড়ে আছে। উনি পানি খরচ করে নাই, পানি খরচ করেন নাই। ইমাম শাফি রহমতুল্লাহ সন্তানদের মনের মধ্যে সন্দেহ জাগছে, উনি সারা রাত নাক টানিয়া ঘুমাইছে, উনি তাহাজ্জুদ নামাজ পড়ে নাই। যদি তাহাজ্জুদ নামাজ পড়তো, পানি খরচ করতো, পানি তো পানির জায়গাতে পড়ে আছে, উনি তো পানি খরচ করে নাই, উনি রাত্রে ঘুমাইছেন, নামাজও পড়েন নাই, উনি কেমন আল্লাহর ওলি, কেমন ইমাম উনি হইলেন।
সুবহানাল্লাহ।
রাত ভর উনি ঘুমাইছেন, উযু করেন নাই, উযুর পানি উযুর পানির জায়গাতেই পড়ে আছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনার মনের মধ্যে প্রশ্ন ঘুরপাক করছে, উনি তো জমানার শ্রেষ্ঠ ইমাম, আমার উস্তাদ, অথচ উনি উদর পূর্ণ করে খাবার খাইলেন, আবার সারা রাত নাক টেনে ঘুমাইলেন, নামাজও পড়লেন না, উনি কেমন হয়ে গেছেন, উনার অবস্থা পরিবর্তন হয়ে গেছে। ফজরের নামাজের পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হযরত, আপনার এই হালাত কখন থেকে, আপনার এই অবস্থা কখন থেকে? ইমাম আহমদ বিন হাম্বল বুঝে ফেলছেন, আরে রাত্রে যে আমি খাবার বেশি খাইছি আর আমি যে পানি খরচ করছি না, সম্ভবত মনে হয় ইমাম শাফি ভুল ধারণা করতেছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ধারণা ভাঙ্গার জন্য তিনি বললেন, হযরত, আপনি যখন আমার রুমে খাবার দিয়ে গিয়েছিলেন, আপনি যখন খাবার রেখে চলে গেছেন, আমি খাবারের দিকে তাকাইয়া দেখি এমন হালাল খাবার, এমন পবিত্র খাবার, এই খাবারের উপরে নূর ঝলমল ঝলমল করতেছে। এই ইমাম শাফি, আপনার হালাল এবং পবিত্র খাবার থেকে নূর ঝলমল করতেছে, রুমটি আলোকিত হয়ে গেছে এবং আল্লাহর রহমত বৃষ্টির ন্যায় আপনার খাবারের উপর বর্ষণ হচ্ছে। আমি চিন্তা করলাম, এমন পবিত্র খাবার আর আমি পাবো না, এমন হালাল খাবার আমি পাবো না, এই সুযোগ আর হবে না। এই জন্য রাত্রে এশার নামাজের পরে আমি পেট ভরে খানা খেয়েছি, আমি উদর পূর্ণ করে খানা খেয়েছি, এই রহমতি বরকতি খানা আমি আর পাবো না। হালাল খানা পাইয়া, রহমতি বরকতি খানা পাইয়া আমি পেট ভরে আমি খানা খেয়েছি। হে ইমাম শাফি, আপনার বরকতি খানা খাইয়া, আপনার হালাল খানা খাইয়া আমার দুইটি উপকার হয়েছে। এক নম্বর উপকার হয়েছে আমার আমলের মধ্যে, দুই নম্বর উপকার হয়েছে আমার ইলমের মধ্যে। আপনার বরকতি খানা খাওয়ার কারণে আমি এশারের উযু দিয়া ফজরের নামাজ আদায় করেছি।
সুবহানাল্লাহ।
আমার উযু করার প্রয়োজন হয় নাই, এশারের উযু দিয়ে আমি ফজরের নামাজ পড়ছি। সারা রাত আমি ইবাদত করেছি, আমার অনীহা আসে নাই। এই ইমাম শাফি, আপনার হালাল খানা খাইয়া, আপনার পবিত্র খানা খাইয়া আমার ইলমের মধ্যে বরকত হয়েছে। আমি গত রাত্রে আমি শুইয়া শুইয়া একটি আয়াত থেকে আমি 100 মাসালা আমি আবিষ্কার করেছি।
হে ইমাম শাফি, আমি 100 মাসালা বুঝি নাই, আমার বুঝে আসতো না। আপনার হালাল খাবার খাইয়া রাত্রিবেলায় আমার এলেমের মধ্যে এমন বরকত হয়েছে, আমি রাত্রে শুইয়া শুইয়া আপনার খানা খাওয়ার কারণে, হালাল খাবার খাওয়ার কারণে আমি একটি আয়াত থেকে আমি 100 মাসালা বাহির করেছি। সুবহানাল্লাহ। দেখছেন হালাল খাবারের কি বরকত, হালাল খাবারের কি রহমত। হে মুসলমান, হালাল খাবার খাও, পবিত্র খাবার খাও, আল্লাহ ইলমে আমলে বরকত দান করবেন, আল্লাহ অন্তরে নূর সৃষ্টি করবেন, আল্লাহ ইমানি চেতনা, ইমানি স্পিড আল্লাহ বৃদ্ধি করে দিবেন। হালাল খাবার খাও, আল্লাহ সৎ সাহস সৃষ্টি করে দিবেন। এ মুসলমান, হালাল খাবার খাও, ইবাদতের মধ্যে মনোযোগ আসবে, ইবাদতের মধ্যে অনীহা আসবে না। এ মুসলমান, আমরা ওয়াদা করি, আমরা হালাল খাবার খাইব, পবিত্র খাবার খাইব, আমরা অপবিত্র খাবার খাইব না, আমরা হারাম খাবার খাইব না, আমরা নাজায়েজ খাবার খাইব না, আমরা শরীয়ত সম্মত খাবার, পবিত্র খাবার খাইব। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে অপবিত্র খাবার থেকে, হারাম খাবার থেকে আমাদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন, আমাদের কামাই রুজিতে বরকত দান করেন, আমরা যেন বৈধ পন্থায় ইনকাম করে, উপার্জন করে আমাদের জীবনকে হালালের দ্বারা, পবিত্র খাবারের দ্বারা আমরা পরিচালনা করতে পারি।